বিশাল বড় ফ্যান ভাই, আপনারা বলে বুঝতে পারতাম না এত পরিমাণ, মানে আপনারা জীবনে অন্য জগতে দেখছি, তবে বাস্তবে জীবনে দেই না, এই প্রথম দেখছি ভাই।
দেখে কেমন লাগলো?
ভাই আর কাছে অনেক ভালো লাগতেছে ভাই। ভাই মানুষ তো শাকিব খানের লগে দেখা করবার লাগে ইচ্ছুক, তবে ভাই এই শাকিব খান ভাই আমার কোনো ওই ম্যাটার করি না, আমি এটা ম্যাটার করি না, ম্যাটার করি ভাই আন্নারে ভাই।
প্রতিটা লোকেরই কাউকে কাউকে ভালো লাগে।
ও
সাকিব ভাই অবশ্যই আমাকে বাংলাদেশের স্টার, ওকে তাকে অবশ্যই তাকে সম্মান করে, সে আমাদের গুরু।
হ্যাঁ,
অবশ্যই আপনি সাকিব ভাইকে ভালোবাসেন, আমাদেরকে ভালো, সবাইকে ভালোবাসেন।
তবে ভাই সবার থেকে আন্নার একখানে বেশি ভালোবাসি ভাই। কিলে ভালোবাসি সেটা আন্নারে কই, আন্নার আমি ছোটবেলা থেকে যখন মাদ্রাসার ওয়ানে উঠতাম, ওয়ানে মানে দ্বিতীয় ক্লাসে ওয়ানে যখন উঠতাম, তখন থেকে ভাই আন্নার ভিডিও দেখি আই আন্নার তখন হিরো আলম হিরো আলম ভাই ভাই বিশ্বাস করতেন ভাই, মনের যে অনুভূতি আর মুখের দ্বারা কথা দ্বারা তা বুঝতে পারবেন যে কি পরিমাণ আপনারা পছন্দ করি ভাই।
Thank you. ওকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তোমার স্ট্যান্ড কই সোহাগ?
অযথা অনেক আচ্ছা,
আপনার জরিমানা আছে, পরে কমানে না, আড়াই গেছে।
আমার জন্য দোয়া করেন ভাই, নোয়াখালী তো আইসি আন্নার দেখতে ভাই।
হ্যাঁ আড়াই গেছে, আড়াই গেছে। কোকারাতে না, ওইটা সুমন ভাই। না সুমন ভাই স্ট্যান্ড করতে ওই আছে, বুঝছেন? হ্যাঁ সুমন ভাই আপনার।